শীতের সকাল মানেই শুরুটা হয় চা দিয়ে। চা না খেলে মনে হয় যেন কি একটা খাওয়া হয়নি। কতক্ষণে মনে হবে এক কাপ চা খাবো। তারপরেই শুরু হয়ে যায় রান্নাবান্না। চা খেতে খেতেই এক প্রকার রান্নাবান্নাটা শুরু হয়ে যায়। এদিকে বাইরে রোদ ঝলমলে আকাশ দেখে মনে হয় কখন যেন গিয়ে একটু গাটা গরম করবো। বেশিরভাগই চা নিয়ে ছাদে চলে আসি। তারপর সন্ধ্যাবেলা ছেলের বায়নাতে নিয়ে গেছিলাম ওকে একটু দোকানে। ওই যে দুটো বিস্কুট কিনেছে, যতক্ষণ না খাবে বা সকাল হবে ওগুলো কিছুতেই হাতছাড়া করবে না। ছোট্ট থেকে এরকম কিছু একটা জিনিস হাতে পেলে হলো, সেটাকে ঠিক আগলে ধরে বসে থাকবে। তারপর বায়না স্টেশনে একটু বসে থাকবে। আর এখন তো বিকেলবেলা ঘুম থেকে উঠতে উঠতেই সন্ধে হয়ে যাচ্ছে, তাই মাঝে মাঝে সন্ধ্যের দিকে বায়না করে ওকে একটু বেড়াতে নিয়ে যেতে হবে। বেশি দূর না, স্টেশনে নিয়ে গেলেই হবে। কিছু একটা কিনবে, দুই একটা ট্রেন দেখবে, তাতেই সে খুশি, আর বেশি কিছু চায় না। এখন সে চুপটি করে স্টেশনে বসে যাচ্ছে, কয়েকটা দুই একটা ট্রেন দেখবে, তারপরে বাড়ি আসবে। আর এটা ছিল কালকের সকালবেলা, অর্থাৎ রবিবার। সকালবেলা উঠেই প্রত্যেক দিনকার মতো রান্নাঘর থেকেই সকালটা শুরু হয়েছে। রান্নাবান্না বসিয়ে দিয়েছি। একদিকে হচ্ছে সকালের জলখাবার, অন্যদিকে হচ্ছে দুপুরের ভাতের জন্য রান্নাবান্না। আর রবিবারের সকালটা ঠিক এরকম থাকে। ছেলে যেহেতু পড়াশোনা থাকে না, সারাদিন তার পড়াশোনা থেকে ছুটি, তাই আঁকার জিনিসপত্র, খেলনাপাতি এভাবেই আমার সারা খাট জুড়ে ছড়ানো থাকে। যাই হোক, সকালটা এভাবেই কেটে গেল। আবার বিকেলের দিকে রান্নাবান্নার প্রস্তুতি। ভেবেইছিলাম একটু কষা করে আলুর দম করব আর রুটি হবে। শীতের সন্ধে বলে কথা, আবার ছুটির দিন। এদিকে আমার আলুর দমও কিন্তু হয়ে গেছে। এইরকম কষা কষা আলুর দম, তার সাথে লুচি, পরোটা, রুটি, এমনকি মুড়ি, সব কিছুই ভালো লাগে বেশ। নিরামিষ হোক আর আমিষই হোক, সব কিছুর সাথেই আলুর দমের একটা আলাদাই স্বাদ। সে কথা মাথায় রেখেই কালকে এরকম কষা করে আলুর দম বানিয়েছিলাম। এদিকে আলুর দমও হয়ে গেছে। এবার রান্নাঘর গোছানোর পালা। যে কটা রান্নার বাসন কোসন হয়েছিল সেগুলোও মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। ব্যাস, এবার রান্নাঘর থেকে আজকের মতো ছুটি।